নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সুজি আর চাচি দিয়ে দারুণ কেক বানিয়ে দেখাবো। তার জন্য আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, কিভাবে আজকে আমি সুজি আর চাচি দিয়ে কেক বানাই। আর এখানে এক বাটি নিয়েছি চাচি, আর এই চাচিটা বাড়িতেই বানিয়েছি, আপনারা চাইলে বাজার থেকেও কিনে আনতে পারেন। আর এই চাচিটা দিয়ে দিচ্ছি মিক্সি বাটির মধ্যে, তার সঙ্গে দিয়ে দিচ্ছি চিনি। আর চিনিটা নিজেদের ইচ্ছে অনুযায়ী দেবেন, যতটা মিষ্টি খাবেন। আর দিয়ে দিচ্ছি একটু দুধ। আর এবার ভালো করে ঘুরিয়ে নেবো চাচি আর চিনি যাতে ভালো করে মিশে যায়। আর খুব সুন্দর মিশে গেছে দেখুন। এবারে এটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন সুজি, এক বাটি মতো সুজি দিলাম। আর এবারে ভালো করে সুজিটা মিশিয়ে নেব। আর ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে দেবো দশ মিনিট মতো। দশ মিনিট পর ফিরে এলাম। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আর এবারে দিয়ে দিচ্ছি আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। সুজিটা অনেকটাই ঘন হয়ে গেছে, তার জন্য দুধ দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। আর বেকিং পাউডার একটু বেশি পরিমাণে দিয়েছি বন্ধুরা, বেকিং সোডা তার হাফ দিয়েছি। যতটা বেকিং পাউডার দেবো তার হাফ বেকিং সোডা দেবেন, তাহলে ভালো হবে। আর ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবারে যে বাটিতে কেক বানাবো সেই বাটির মধ্যে আমি তেল ব্রাশ করে দিচ্ছি। দেখুন সাদা তেল লাগিয়ে নেব চারিদিকে। আর এবারে একটা কাগজ দিয়ে দিচ্ছি, আর এই কাগজের মধ্যে একটু তেল লাগিয়ে নেব। আর এবারে কেকের মিশ্রণটি আমি দিয়ে দিচ্ছি এখানে। আর সবটাই দিয়ে দিলাম। আর কড়াইয়ে আগে থেকে বালি গরম হতে দিয়েছি, আর গরম হয়ে গেছে খুব সুন্দর। এবারে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, আর কেকের বাটি বসিয়ে দিচ্ছি। আর এবারে ঢাকা দিয়ে দেবো কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো। আর কুড়ি থেকে পঁচিশ মিনিট পর খুলে দেখে নেবো কেকটা হয়েছে কি না। আর একটি কাঠি বুকে দেখে নিচ্ছি, দেখুন কাঠির গায়ে একটু লাগেনি, তখন বুঝে যাবেন যে কেক হয়ে গেছে। আর কেকটা আমি নামিয়ে নিয়েছি। এবারে আপনাদেরকে কেকটা দেখাবো কেমন হয়েছে। আর কেকটা দেখুন কত সুন্দর হয়েছে। যে কাগজটা ছিল সেই কাগজটা এবারে ছাড়িয়ে নেব। আর এবারে কেকের উপরের অংশটা আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি।
আর দেখুন কেটে নিলাম, আর এক সমানভাবে কেটেছি। আর দেখুন কেকটা কত সুন্দর হয়েছে, জালিদার, খুবই নরম আর স্পঞ্জ হয়েছে। আর এখানে নিয়েছি দুধের মালাই। আমি এখানে ক্রিম ব্যবহার করিনি, এখানে দুধের মালাই ক্রিম হিসাবে ব্যবহার করব। এটাও মিক্সি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম একটু চিনি। আর এবারে ঘুরিয়ে নেব। আর দেখুন কত সুন্দর হয়েছে মালাইটা, পুরো ক্রিমের মতন। ক্রিমের থেকেও এটা খেতে বেশি টেস্ট লাগে বন্ধুরা। আর এবারে ওই মালাই যে বাটিতে রেখেছিলাম সেই বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর এবারে এর মধ্যে দিয়ে দেবো চিনির রস। আমি আগে এটা বানিয়ে রেখেছিলাম। এক কাপ চিনি আমি একটু জল দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। আর এবারে চিনির রসটা কেকের চারিদিকে ভালো করে লাগিয়ে দিয়ে দিলাম। আর এবারে দুধের মালাইটা দিয়ে দিচ্ছি, ভালো করে কেকের চারিদিকে লাগিয়ে নেব। আর চারিদিকে কেকের ভালো করে লাগিয়ে নিয়েছি, লাগানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি টুটি ফুটি। আর দিয়ে দেবো একটু উপর থেকে মধু। আর দেখুন বাড়িতে কত সুন্দর কেক বানানো হয়ে গেল। এটা খেতে দারুণ হয় বন্ধুরা, পুরো মুখে দিলে মিলিয়ে যায়, এতটাই নরম হয়ে জুসি হয়। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না আজকের রেসিপি। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আপনাদেরকে এবারে কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। দেখুন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন বন্ধুরা কেমন হয়েছে কেমন না কেকের রেসিপি।